হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ ফার্মে বাচ্চা ঢুকেছে, পাখি ছোট, আজ বয়স পাঁচ দিন। এই পাঁচ দিনের কি কাজকর্ম এবং কি পরিচর্যা রয়েছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো মনোযোগ সহকারে। সর্বপ্রথম তোমাদের একটি জিনিস দেখাতে চাই, যে প্যান্ডেলটা করা রয়েছে সে প্যান্ডেলটা শীতের দিনে খুবই প্রয়োজনীয়। ঘরের ভেতর চতুর্দিকে ঢাকা রয়েছে, রোদ উঠলে পরে এবং আর দুদিন বাদেই কিন্তু আমরা প্যান্ডেলটা এই উপর সাইড দিয়ে ফাঁকা করে দেবো, শুধুমাত্র গ্যাসটা বের হওয়ার জন্য। কিছুদিন এভাবেই থাকবে, কারণ এখনও ভালোই ঠান্ডা রয়েছে এবং ভোরবেলা কিন্তু আমরা এই গ্যাস বোর্ডার দিয়ে আমরা হিট দিই। তোমরা দেখতে পাচ্ছ আগে কিন্তু পেপার বিছানো ছিল বোর্ডিংয়ে, এখন কিন্তু পেপার উঠিয়ে দেওয়া হয়েছে। যে চিটা রয়েছে তার উপর কাঠের গুঁড়ো দেওয়া হয়েছে, কাঠের গুঁড়োর উপর কাঠের চিটা দেওয়া রয়েছে। ছোটোবেলা কিন্তু অনেক নিয়মাবলী রয়েছে বাচ্চা পালনের ক্ষেত্রে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই জিনিসটা কি, এই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। খাওয়ার সেটআপ এবং জলের পাত্র কিন্তু বসানো রয়েছে, তার মাঝখানে কিন্তু দুটো টায়ার ফিটার দেওয়া রয়েছে। এটা কিন্তু দশ দিন পর্যন্ত পনেরো দিন পর্যন্ত আমরা ইচ্ছা করলে রাখতে পারি। পাখি কিন্তু সবসময় এক কোয়ালিটির বাচ্চা আসে না, ছোট বড় মিক্স করে বাচ্চা আসে। তাই এই পাত্রে বড় পাখিগুলো খাবার খেতে পারে, ছোটগুলো খেতে পারে না। তাদের জন্য কিন্তু এই টায়ার, সাইকেলের টায়ার যে রয়েছে, টায়ার দিয়ে তার মাঝখানে পেপার বিছিয়ে কিন্তু আমরা মুট মুট করে খাওয়া দিয়ে দিই। এখান থেকে কিন্তু উভয় পাখি ছোট এবং বড় সবাই মিলমিশ করে খায়। তোমরা দেখতে পাচ্ছ এই টায়ার ফিটারের উপরে সব পাখি উঠে রয়েছে, শুধুমাত্র এই বোর্ডিংয়ে না, সব বোর্ডিংয়েই। তোমাদের একবার দেখাচ্ছি। টায়ার ফিটার দেওয়াটা অবশ্যই বাধ্যতামূলক, তার একটাই কারণ, পাখি যদি ছোট পাখিগুলো যদি বাসন থেকে খাবার না খেতে পারে তাহলে কিন্তু তারা টায়ার ফিটার থেকে অতি সহজেই খাবারটি খেতে পারে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর পাখি খাচ্ছে। তোমরাও অবশ্যই টায়ার ফিটার রাখবে। টায়ার ফিটার থাকলে ছোট পাখিগুলোর খাবার খেতে খুব সহজ হয়।
এবং ভোরবেলা আমরা এই গ্যাস ব্লোয়ার দিয়ে কিন্তু হিট দিই, কারণ ভোরের দিকে ভালো একটা ঠান্ডা পড়ে, তাই পাখির শরীরে যেন ঠান্ডা না লাগে আমরা কিন্তু গ্যাস ব্লোয়ারটা ব্যবহার করি। এবং পাখি আজকে পাঁচ দিন বয়স, আর দুদিন গেলেই কিন্তু এই চিটা নোংরা হয়ে যাবে। তখন কি করব আমরা? তখন কিন্তু পাখি এখন ছোট, তাই এই কুড়োটা আওলানো যাবে না। এই উপরে যে নোংরাগুলো জমবে সেগুলো একটা কাঠির সাহায্যে এক জায়গায় জড়ো করে বাইরে ফেলে দিব আমরা। কুড়ো আওলানো যাবে না, কারণ কুড়ো আওলালে কিন্তু পাখি কুড়ো আওলাবে, পাখির সর্দি লেগে যাবে। তাই খুব আস্তে ধীরে এই কাজগুলো করতে হবে, যেন ধুলো না উড়ে, খাবারে নোংরো না পড়ে, পাখির নাক দিয়ে নোংরো না যায়। উপরে উপরে করে নোংরোগুলো ফেলতে হবে। দেখো, মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু যত্ন অবশ্যই, যত্নটা ঠিকঠাক রাখলে লট ভালো হবেই। তাই তোমরা শুরু থেকেই চেষ্টা করবে যত্নটা ঠিকঠাকভাবে করার। খাওয়া ঠিকঠাক টাইমে দিতে হবে এবং মেডিসিন, জল যাবতীয় সব কিছু টাইম টু টাইম দিতে হবে। বাসনপত্র এক সপ্তাহ বাদে এক সপ্তাহ বাদে ব্লিচিং পাউডার দিয়ে জলের পাত্রগুলো ধুয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কোনো ভাইরাস থাকলে সেগুলো কাটা যাবে। সেই বিষয়গুলো মাথায় রাখবে। আজকে পাঁচ দিন বয়স, সেই বয়সে পাখির পরিচর্যা নিয়ে এই ভিডিওটি তোমাদের দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা তোমাদের জন্য নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।